চব্বিশ ঘন্টা মরণকে ভয় করা লাগবে। মরণের ভয় যার অন্তরের ভিতরে নাই, দুনিয়াটা লুট্টা পুট্টা খাওয়ার জন্য ব্যস্ত থাকে। মরণ থেকে বাঁচার জন্য আসমানে যদি তুমি পালাও, পালাও যদি লাগিয়ে সিঁড়ি, ওই আসমানে যাইয়া মৃত্যু তোমাকে ধরবে বড় লাগায়া সিঁড়ি। আসমানে যদি পাড়ি জমান যে মরণ থেকে বাঁচতে চাই, তাহলে বাঁচতে পারবেন না। মৃত্যু ওই আসমানের সিঁড়ি লাগায়া আপনাকে ঠিক ওই সময় মতো আপনার জান কবজ করবে। রব্বে কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেই টাইমে, যেই সময়, যেই সময়, যেই অক্তে, যেই অবস্থায় যেখানে তোমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, ওই জায়গায়, ওই টাইমে, ওই অবস্থায়, ওই সময়ে মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ঠিক সময় মতো মালাকুল মউত তোমার কাছে হাজির হয়ে যাবে। সময় মতো তোমার জানটা কবজ করে আল্লাহর কাছে জমা দিয়ে দিবে। হযরত সুলাইমান নবিয়ানা আলাইহিস সালামের জামানায় এক আল্লাহর গোলাম নিজের বাড়িতে ঢোকার জন্য রওনা দিয়েছেন। ঘরের ভিতরে ঢুকবে ঢুকবে এমন সময় সামনের দিকে নজর করে দেখে ভয়ঙ্কর একটা আকৃতি নিয়া কে যেন তার ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে আছে। ওই ভয়ঙ্কর আকৃতির জীব দেখিয়া, ভয়ঙ্কর আকৃতিওয়ালা ব্যক্তিকে দেখা আল্লাহর গোলাম দৌড়াইয়া দৌড়াইয়া সুলাইমান নবী বাইতুল মাকদিসের ভিতরে আমল করতেছিলেন। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মাকদিসের ভিতরে আমলরত অবস্থায় হঠাৎ করে আল্লাহর ওই গোলাম দৌড়াইয়া যাইয়া সুলাইমান নবীর পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ে গেছে। ওগো আল্লাহর পয়গাম্বর, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আল্লাহর পয়গাম্বর বলে, তোমার কি হয়েছে খুলে বলো। ও হুজুর, আমি যখন আমার ঘরের ভিতরে ঢুকবার জন্য রওনা দিয়েছি, আমি সামনের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি আল্লাহু আকবার, আসমানে তার পা, জমিনে তার মাথা, পৃথিবীর এক প্রান্তে তার এক হাত, অপর প্রান্তে আর এক হাত। হুজুর, আমি দেখি তার দাঁতগুলো হলো বড় বড় কোদালের মতো। এত ভয়ঙ্কর মানুষ আমি কোনদিন আর দেখি নাই। ও আল্লাহর পয়গম্বর, আমার জন্য একটা ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলে, তোমার জন্য আমি কি করতে পারি? হুজুর, এমন একটা দেশে আমারে পাঠাইয়া দেন, আমি এই কাজীর হাটের অঞ্চলে আর থাকতে চাই না। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীর কথা মাছে শুনতো, গাছে শুনতো, পশু পাখিতে শুনতো, এমনকি বাতাসে পর্যন্ত সুলাইমান নবীর কথা শুনতো। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই ঠিক আছে, আমি বাতাসকে বলিয়া তোমাকে অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করিয়া দেব। সুলাইমান নবী বাতাসকে আল্লাহর হুকুম অনুযায়ী বলে, আল্লাহর হুকুমে তুমি এরে নিয়া আফ্রিকার অমুক জঙ্গলের ভিতরে দেখবা একটা পাথর আছে, ওই পাথরের উপরে বসাইয়া দিবা। সুলাইমান নবীর কথা শুনিয়া বাতাস আল্লাহর হুকুমে ওই আল্লাহর গোলামকে তার বাতাসের সহযোগিতায় উড়াইয়া আরে আফ্রিকার সেই জঙ্গলে সাউমানাত একটা জায়গা আছে, ওই সাউমানাতের জঙ্গলায় একটা পাথর রাখা আছে, ওই পাথরের উপরে নিয়ে বসাইয়া দিছে। বাতাস ওই জায়গায় বসাইয়া দিয়া সাউমানাতের জঙ্গলায় সে পাথরের উপরে বসাইয়া দিয়া বাতাস তার নিজ গতিতে চলা শুরু করে দিয়েছেন। আল্লাহ ওই আল্লাহর গোলাম যখন সামনের দিকে তাকাইলেন, সামনের দিকে তাকাইয়াই দেখে যার ভয়ে নিজ এলাকা সারিয়া, কাজিরহাট সারিয়া, নিজ এলাকা সাইরা যার ভয়ে আফ্রিকার জঙ্গলের ভিতরে চলে এসেছে, ওই ভয়ঙ্কর মানুষটা সামনের দিকে তাকাইয়া দেখে সামনে হাজির। একটা চিৎকার মারিয়া কয়, ভাই তোমার ভয়ে আবার নিজ অঞ্চল ছাড়িয়া, নিজ গন্তব্য ছাড়িয়া আমি কই সেই সাউথ আফ্রিকার জঙ্গলার ভিতরে চলে এসেছি। তোমার ভয়ে আমি এত দূর চলে এসেছি, ভাবছিলাম এখানে মনে হয় তোমাকে পাবো না, মনে হয় স্বাচ্ছন্দ্যে জীবন পরিচালনা করব, এখানেও তুমি হাজির হয়ে গেছো। আমি জানতে চাই তোমার পরিচয় কি। আরে প্রশ্ন করার পরে জবাব দিয়ে দেয় আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলে দেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
মৃত্যু থেকে পালাও যদি তুমি ওই আসমানে দাও রে পারি, মৃত্যু তোমায় সময় মতো ঠিকই ধরবে ওই আসমানে লাগিয়ে সিঁড়ি। পালাবার পথ আছে জোরে কর, পালাবার কোনো পথ নাই রে ভাই। ওই জাগন্তুক ব্যক্তি বলে, আরে তুমি আমাকে চিনতে পারো না, পৃথিবীর যেই জায়গায় যাইয়া তুমি পলায়ন করো না কেন, লোহার সিন্ধুকের ভিতরে যদি লুকাও, তুমি যদি সমুদ্রের তলদেশে লুকাও, তুমি যদি মাটির গর্তের ভিতরে লুকিয়ে যাও, তুমি যদি গুপ্ত জায়গায় চলিয়াও যাও, অলাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সময় মতো যেই জায়গায় যেই টাইমে যেই ওক্তে যেই অবস্থায় তোমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে। এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, ঠিক সময় মতো মালাকুল মউত হাজির হবে, তোমার প্রাণ পাখি রুহটা নিয়ে চলিয়া যাবে। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আর এখন এমন জীবন করি আমরা গঠন, মরিলে হাসে দুনিয়া কাঁদি আমি। বলে আমি কাঁদি আর হাসে ভুবন। বলে ভালো হয়েছে, সমাজটা সুন্দর হয়েছে। এমন জীবন গঠন করা দরকার নাই। বলে আগন্তুক ব্যক্তিকে জিজ্ঞেস করে, তোমার ভয়ে আমার এলাকা ছেড়ে, আমার অঞ্চল ছেড়ে আমি আফ্রিকার জঙ্গলে এসে পড়লাম সুলাইমান নবীর সহযোগিতায়, জানতে চাই তুমি কে? বলে আমি কোন দুনিয়ার মানুষ না, আমি হলাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ভাই আমাকে অল্প কিছুক্ষণ সময় কি দেওয়া যায় না? আজরাইল বলে, না ফারমান বেঈমান মুনাফিক, দুনিয়াতে আল্লাহ তোরে সত্তর বছর হায়াত দিয়েছিল, সত্তর বছর হায়াত পাইয়া আল্লাহর হুকুম মানতে পারস নাই, আল্লাহর ওই হায়াতের দরওয়াজায় টান লাইগা গেছে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, সময় মতো তোমার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, আজ অথবা কাল, টুডে আর টুমরে, এখন হয়তোবা কিছুক্ষণ পরে। আল্লাহর নবী বলে দেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী বলো তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? হযরতে আলী বলে, হুজুর ফজরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়াবার সুযোগ পাই কিনা? আল্লাহর নবী বলে, আলী তুমি তো বড় ভুল করে ফেলেছো রে আলী, মৃত্যু তো এত দূরে হতে পারে না, বরং ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে সালাম ফিরাবার সময় পাবা না, মৃত্যু এত কাছে। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কখন মৃত্যুর স্বাদ তোমার গ্রহণ করাই লাগবে। আল্লাহর নবী নিজেই দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা অর্থ কি? আল্লাহর নবী বলে, আমার হিসাবকে সহজ করিয়া দাও। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী গো, সহজ হিসাবটা একটু আমাকে বলে দেন। আল্লাহর নবী বলে, ওই কঠিন মুসিবতের ময়দানে, কিয়ামতের কঠিন বিপদের সময় আমার আল্লাহ যার দিকে তাকাইয়া বলবে আমি তোরে ক্ষমা করে দিয়েছি, এটাই হবে কিয়ামতের ময়দানে সহজ হিসাব। কিয়ামতের ময়দানে সবচেয়ে সহজ হিসাব হলো আল্লাহ যার দিকে নজর করেই বলবেন আমি তোকে ক্ষমা করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন নসিব, এমন ভাগ্য, এমন অবস্থার সৃষ্টি করতে চাইলে ভালো মানুষে রূপান্তরিত হতে হবে, নেক আমল করা লাগবে, আমলে সলে করা লাগবে, ধৈর্য লাগবে, তাকওয়া লাগবে, সঠিক মানুষ হতে হবে, নবীর আদর্শিক মানুষ হতে হবে। মৃত্যুর থেকে বাঁচার কোনো কায়দা আছে? কোনো কায়দা নাই। বড় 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 প্রধানরাই, এমনকি অর্ধ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর্যন্ত মৃত্যু হয়েছে। আমাদের প্রাণ প্রিয় কলিজার টুকরা বিশ্ব নবীও তো তিনিও তো ওফাত গ্রহণ করেছেন। তাহলে কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। বাঁচার যেহেতু সুযোগ নাই, সো আমাদের আমল করা লাগবে, নামাজ পড়া লাগবে। এরপরে ওই ব্যক্তির জান কবজ করে দিল সুলাইমান নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেই ব্যক্তিকে বাতাসকে ইশারা করে সাওমানাতের জঙ্গলে আফ্রিকায় পৌঁছে দিল, সেখানে মালাকুল মউত গিয়ে সেই আফ্রিকার জঙ্গলে তার জানটা কবজ করে দিলেন। জান কবজ করার আগে আল্লাহর গোলাম বলে, আমার মৃত্যু পরোয়ানা যেহেতু জারি হয়ে গেছে, সময় দিবে না, আমি তার আগে জানতে চাই একটু ঘটনাটা বিশ্লেষণ করে বলো। হযরতে আজরাইল আলাইহিস সালাম বলে, ভাই তোমার বাড়ি হলো কাজিরহাটে, কিন্তু তোমার ডায়েরি খাতায় লেখা হলো তোমার মৃত্যু হবে আফ্রিকার জঙ্গলে। আল্লাহর কাছে বললাম, রব্বে কারিম মাওলায়ে পাক, তোমার আব্দুর রহিমের জানটা কবজ হবে আফ্রিকার জঙ্গলে, কিন্তু বাড়ি হইল কাজিরহাট, কিভাবে সম্ভব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার হুকুমে ও নিজ বাড়ির দিকে যাবে। ওই বাড়ির দরওয়াজায় তুমি আজরাইল মালাকুল মাউত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তার দরওয়াজায় দাঁড়িয়ে যাবা। দরওয়াজায় দাঁড়িয়ে গেলে তোমার বাড়িতে যখন ভয়ঙ্কর আকৃতিতে তোমাকে দেখবে, আমি আল্লাহর হুকুমে দৌড়াইয়া সুলাইমান নবীর কাছে যাইবে। সুলাইমান নবী যখন বাতাসকে ইশারা করে দিবে, ওই বাতাসের ইশারা পাইয়া ওরে ঠিক সময় মতো আফ্রিকার জঙ্গলে সাওমানাতের জঙ্গলায় পাথরের উপরে বসাইয়া দেবে। ওই সময় মতো উপস্থিত করিয়া দেব আমি আল্লাহ। সময় মতো তুমি বিদ্যুৎ গতিতে পৌঁছাইয়া সেখানে যাইয়া জানটা কবজ করে নিবা তুমি মালাকুল মউত। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানে যাইয়া পালায়ন করেন, গুহার ভিতরে পালায়ন করেন, সমুদ্রের ভিতরে পালায়ন করেন, এমনকি লোহার সিন্দুকের ভিতরে যদি পালায়ন করেন, মৃত্যু পরোয়ানা যখন জারি হয়ে যাবে, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, সময় মতো জানটা কবজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, কিয়ামত কবে অনুষ্ঠিত হবে জানতে চাই। আল্লাহর নবী বলে দেন, ও আমার প্রিয় সাহাবী, কিয়ামতের ময়দান নিয়ে চিন্তা করো, টেনশন করো, বলো কিয়ামতের ময়দানের জন্য সামানের ব্যবস্থা কি করেছো? কিয়ামতের ময়দান নিয়ে চিন্তা করো, কিয়ামত কবে হবে কবে হবে এ কথা বলো। তুমি বলো কিয়ামতের ময়দানে জবাব দেওয়ার জন্য কি সামানের ব্যবস্থা করেছো? আজ অনেকেই বলে হুজুর মনে হয় দুনিয়া শেষ প্রান্তে, আবার অনেকেই বলে হুজুর যদি মরিয়ে যাইতাম এই দুনিয়া ভালো লাগে না। আরে মরলেই তো তুমি বাঁচতে পারবা না, মরার পরে তো আরো বড় ধরা আছে। মরার পরে কি আছে? বড় ধরা আছে। আল্লাহ বলে ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ ধরি না ধরি না, ধরলে কিন্তু মোটেও ছাড়বো না। দুনিয়াতে অনেক সুযোগ দেয়, বেঈমানও সেই নদীর মাছ খায়, ইমানদারও সেই নদীর মাছ খায়, বেঈমানও সেই চাউলের ভাত খায়, ইমানদারও সেই চাউলের ভাত খায়, ইমানদারও যেই নদীর মাছ খায়, হিন্দুরাও সেই নদীর মাছ খায়। আল্লাহ বলে ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর, দুইটা রাস্তা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, একটা রাস্তা জাহান্নামের, একটা রাস্তা জান্নাতের, তবে চলার জন্য তোমার একটা স্বাধীনতা দিয়ে দিলাম। পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাও, তিন ঘন্টা সময় তোমাকে বেঁধে দেওয়া হয়, তিন ঘন্টা সময়ের মধ্যে যদি তুমি লেখো তোমারে বাধা দেওয়া হবে না, আর একজনে যদি কলম কামড়ায় তারে বাধা দেওয়া হবে না, কিন্তু ফলাফলের রেজাল্টের বেলায় তুমি কি পাশ করছো না ফেল করছো ধরা খাইয়ে যাবা। আল্লাহ কয় দুনিয়াতে চলার জন্য আমি একটা বাঁকা রাস্তা, একটা সিরাতাল মুস্তাকিম সোজা রাস্তা দিয়ে দিলাম। সোজা রাস্তায় নামাজ পড়া লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, জিকির করা লাগবে, দাড়ি রাখা লাগবে, টুপি পরা লাগবে, পাঞ্জাবি পরা লাগবে। বেকার রাস্তায় এসব কিছু লাগবে না, গান বাজনা লাগবে। ঘরের ছাদের উপরে রাতের বেলায় এমন গান বাজাইবেন এলাকার কবরবাসী পর্যন্ত নির্গুম হইয়া যায়।
কি ঠিক না? মুসলমানের বিয়া চূড়ায় এখন গান বাজনার হিরিক পরে, মুসলমানের পোলাপানের একটু মুসলমানি করায় সেখানেও গান বাজনার হিরিক পরে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। বহুত আগে আলোচনা করছিলাম, সময় সংক্ষেপ। তোমার বিয়ার সময় পাঁচজন কোরআনের হাফেজ দাওয়াত দাও, পাঁচজন কোরআনের হাফেজ দাওয়াত দিয়া কোরআন শরীফ পড়াও, তোমার বিয়াটা কিয়ামত পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে। আমার বিবাহের সময় কোরআন খতমের মাধ্যমে বিবাহ পড়াইছিলাম, ওই ঘরের থেকে আব্দুল কাদের জিলানীর জন্ম হবে, ওই ঘরের থেকে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির জন্ম হবে, ওই ঘরের থেকে সরমনার পীর জন্ম হবে, ওই ঘরের থেকে বাইজিদ বোস্তামির জন্ম হবে, ওই ঘরে রেজাউল করিম ফাইজুল করিমের মতো সন্তান জন্ম হবে। কিন্তু তোমার বিয়া চূড়ায় যেইভাবে গান বাজনা পাল্লা দিয়া করছো, তোমার ঘরে থেকে হাজী এমদাদুল্লাহ আসবে না, আনোয়ার শাহ কাশ্মীরি আসবে না, বাইজিদ বোস্তামি আসবে না। জেনে রাখো, তোমার ঘরের থেকে এরশাদ শিকদার আসবে। কেডা আসবে? এরশাদ শিকদার আসবে মেয়া। এই জন্য বিয়া চূড়ায় গান বাজনা না, বাচ্চাদের খতনা করার সময় গান বাজনা না, বাচ্চাদের খতনা করার সময় জন্মদিনে কোরআন শরীফ তেলাওয়াত করান, আলেমদেরকে নিয়ে দোয়া করান, মসজিদে দোয়া করান। আল্লাহ তাআলা তার হায়াতের ভিতরে নেক হায়াত, বরকতি হায়াত, হায়াতে তৈয়বা দান করবে। নাম রাখে কি বল্টু সল্টু সুমন, ভালো নাম রাখা যায় না, আলেমদের কাছে জিজ্ঞেস করা যায় না, নেটে সার্চ দিলে ইসলামী নামের কোনো অভাব নাই।
কত কিছু নাম রাখে, নাম।